বিসমিল্লাহ ডেইরি ফার্মে আবারও আমাদের দুটি গরু সেল হয়ে গেল। দেন আমাদের গরু গেল কোন জায়গা, ওই ভাইয়ের মুখে শোনেন। আমাদের গরু কোয়ালিটিগুলো দেখেন, দাম দর কত টাকা ভাইয়ের মুখে শোনেন, পার্সেন্টটা আমার দেখেন আগে। এগুলো আমাদের সেকেন্ড ব্যান বয়স, সেকেন্ড ব্যান। এগুলোটা আমাদের দেখা যাচ্ছে আমাদের সেকেন্ড ব্যান, এখনও গরুটা পনেরো দিন বাকি আছে। চারটা বাটের মান দেখেন, চারটা বাট দেখেন, কোয়ালিটি কিরম দেখেন, গলা গলাটা কিরম দেখেন, চিকন গলা, হাঁস গলা দেখেন। আমাদের গরু পার্সেন্টটা দেখেন দর্শক, কতটা বিক্রি করলাম ভাইয়ের মুখে শোনেন। দেখেন এই গোড়া সেকেন্ড ব্যান, দেন অলানের অলানের ক্যাটাটা কিরম দেখেন, অলানের পার্সেন্টটা কিরম দেখেন, একবারে প্লাস্টিক দেখেন, এক চামড়া পাতলা দেখেন, লেজার একবারে খাটো চিকন দেখেন, গলাটা দেখেন কতটা বিক্রি করছি দেখেন, খুব সুন্দর। পায়ের খুঁড়ো গুলো দেখেন, পায়ের খুঁড়ো দেখেন আগে, এটা দেখেন। আমার তো রাতে বেলা ভিডিও করেছি, দেখা যাচ্ছে কি আমরা এটা দেখো এক সমান জায়গা তোমার মধ্যে ভিডিও করেছি। এটাও দেখেন আমাদের, এটাও সেকেন্ড বিয়ান। আমার কতটা বিক্রি করলাম দেখেন, এরাও এটাও আমরা সেকেন্ড বিয়ান। এগুলো খুব ভালো গরু, এগুলো প্রতি মানে সকালে দুধ দুধ দশ এগারো, বিকেলে ছয় দুধ আছে, ষোলো সতেরো দুধ আছে। গলাটা একবার চিকন গলা, একবার হাঁস গলা। এগুলো দেন চারটা বান, চারটা বাট, চারটা বাট, কলম বাট দেখেন, কলম বাট, লেজারে একবারে খাটো দেখেন, চারটা বাটগুলো দেখেন কত সুন্দর দেখেন, খুব সুন্দর বাট দেখেন। তাহলে আমরা কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখে শোনেন কত টাকা দেখেন, পার্সেন্ট দেখেন। তো এই দুটো গরু বিক্রি করলাম আজকে। আপনি মুন্না ভাই আজকে আমাদের গরু নিল দশটা, আহ এই দুটোতে দশটা গরু হয়ে গেল।
হ্যাঁ,
তাহলে আজ থেকে মনে করেন কতবার গরু নিল। ভাই দেখা যাচ্ছে আমরা বিভিন্ন জাতে গরু কিনছে, বিক্রি বর্তমানে আগে অনেক লস লস খাচ্ছে, বর্তমানে বিক্রি করছে। এই দুটো গরু ঠিক ভাইয়ের ঠিকানাটা কোন, কততে কিনলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ মুন্না, আমার জেলা মুন্সিগঞ্জ, থানা গজারিয়া, গ্রাম হোসেন্দি।
জি
আমি এনামুল ভাইয়ের কাছ থেকে এর আগেও গরু নিয়ে গেছি আটটা, এখন দুইটা গরু আবার পুনরায় আসে আবার দুইটা গরু ক্রয়।
তো দশটা হলো আজকে দে,
হ্যাঁ, আজকে সহকারে দশটা গরু হলো, দশটা গরু মোট ক্রয় করলাম এবং সবগুলো আটটা গরু বিক্রি করে লেছে। এখন এই দুইটা আবার ইনশাল্লাহ নিয়ে যাইতেছি।
তাহলে দুটো গরু কততে কিনলেন?
দুইটা গরু কিনলাম ভাই চার লক্ষ টাকা দিয়া। আর এই গরুটা হইল গিয়া আপনার,
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
এই গরুটা হইল গিয়ে দুই লক্ষ পনেরো হাজার টাকা। এটা আপনার দ্বিতীয় বিয়ান, এক সপ্তাহ বাকি আছে আর কি।
পনেরো এখন পনেরো দিন খাবে কেন দুশো দিন।
হ্যাঁ, এটা পনেরো পনেরো দিনের মতন খাইবো। এটা পনেরো দিন পর আল্লাহ যদি বাঁচায় সেরকম বাচ্চা দিব।
তাহলে দেখেন এই গরু আমরা দিলাম, দেখেন আমাদের গরু কোয়ালিটিগুলো দেখেন, পনেরো দিন বাকি আছে, পনেরো দিন দেখেন আবার দেখেন একবার প্লাস্টিক। এই গরু সকালে প্রথম বেলা দুধ সকাল বারো কেজি একটা নেই। তাহলে দেখেন আমাদের গরু পার্সেন্টেজ দেখেন। আর এই এটা নিলেন,
আর আর এই গরুটা ক্রয় করলাম হলো গিয়া এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এই মোট চার লক্ষ টাকা দিয়ে দুইটা গরু আমি কিনলাম। এখন এই গরুটাও সপ্তাহখানি দশ দিন একটু সময় নিব আর কি, দশ দিন পরে আর কি বাচ্চা দিব। এখন আলহামদুলিল্লাহ দুইটা গরু খুবই কম দামে এবং খুবই রিজনেবল প্রাইসে গরু দুইটা নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
এই এখন আপনার আপনার এলাকার উদ্দেশ্য বলেন, আপনার এই এলাকার লোকজন আসতে আমার গরু কিনতে পারবে নাকি মুন্সিগঞ্জ? হ্যাঁ, এলাকার লোকজন গরু কিনতে পারবে নাকি আমার কাছে? দাম বেশি না কম?
এখন আমি তো বিভিন্ন জায়গায় গরু ক্রয় করছি, দেখছি, আসলে বিভিন্ন জায়গা থাকিয়া তুলনামূলকভাবে এই জায়গায় গরুর দাম অনেকই কম। আমার মুন্সিগঞ্জ জেলার মানুষ যদি এ জায়গায় আসে, বিভিন্ন জায়গায় তো গরু পাওয়া যায়, ভালো মন্দ আছে, আপনারা যে কোনো জায়গা থেকে গরু কিনেন কোনো সমস্যা নাই। এই জায়গায় আসবেন, যাচাই বাছাই করে আপনারা গরু কিনবেন। অন্য জায়গাতেও কিনেন সমস্যা নাই, আমি বলবো না যে অন্য জায়গাতে গরু কিনেন না, সব সব ব্যবসায়ীরাই ভালো গরু বিক্রি করে, তবে দামে ডিফারেন্স আছে, জাতমানে ডিফারেন্স আছে। আপনারা দেখবেন, এই জায়গায় আসবেন, কিনেন আর না কিনেন, আসে একটু ঘুরে দেখে যাবেন যে আসলে গরু কীরকম। আমি এই বললাম যে আমার বিভিন্ন মুন্সিগঞ্জ জেলার মানুষ, গজারিয়া থানার মানুষ যারা আছে সবাই আসবেন। অসংখ্য গরু আছে, গাব গরু আছে, দোয়াল গরু আছে, তারপরে বকনা বাচ্চা আছে, ভালো ভালো জাতমানের গরু আছে। আপনারা আসবেন, আসে দেখবেন কীরকম দাম।
আপনি আপনার নাম্বারটা কোন, আপনার নাম নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা zero one nine one seven one eight nine five four three. আমি নাম্বারটা আবার বলতেছি, zero one nine one seven one eight nine five four three.
তা দেখা যাচ্ছে কি আপনাদের যদি এরকম আমরা আমরা বিসমিল্লাহ ডেইরি ফার্ম আমরা এইভাবে গরু বিক্রি করি, আমরা প্রকাশ্যে দাম ভাঙে আমাকে দাম বলে দেই, কিন্তু এরকম দামে কোনো জায়গাতে আমরা ফলো রাখবেন, এরকম দাম কোনো জায়গাতে ভাঙে বলে না। এই এই গরুটা আমরা সেল করলাম দেওয়া দুই লাখ পনেরো হাজার টাকা। এগুলো গরু বিভিন্ন জায়গাতে দুধ আপনি আপনি বলে দিবি বাইশ তেইশ পঁচিশ কেজি বলে দিবি, বিক্রি হবে আমরা দুই লাখ আশি হাজার তিন লাখ টাকা বিক্রি হবে। এই যে এই গরুটা আপনি বিক্রি হবে আড়াই লাখ টাকা। আমাদের এই জায়গাতে সীমিত লাভ, আমার সেল বেশি করি, আমাদের লাভ কম সেল বেশি। তা আমি দাম বললাম না নাকি আমি প্রকাশ্যে বললাম। আমরা ভিডিও আমরা যাই ব্যবসায়ী করে ভাই বললাম ভাই গরুর দাম বলেন, ভাই করছে আমি পনেরো দিন বালে বিক্রি করবো, দাম বলে দেওয়ার সমস্যা নাই। যদি এই গরু আপনি আপনি চান ওই নাম্বার ফোন দেন, ফোন দিয়ে গরু পাইয়া যাবেন ভাইয়ের এই নাম্বারে। ভাইয়ের কাছে আরও কিছু গরু আছে, আরও ভাই সেল করে দিচ্ছে বর্তমানে। যদি আপনারা গরু চান, এই গরু যদি আপনারা চান ভাইয়াকে অবশ্যই ফোন দেবেন, ফোন দিলে গরু পাইয়া যাবেন।
জি, যদি জি যদি কেউ এই গরু যদি নিতে চান তাহলে আমার সাথে যে নাম্বার দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করবেন।
জানেন নাকি?
আর যদি এই গরু যদি আমার বাড়িতে আসবেন, আইসা দেখবেন, যদি গরু পছন্দ না হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে এনামুল ভাইয়ের কাছে আইয়া এর চাইতেও ভালো মানের গরু তার ফার্মে আছে, আপনারা ইনশাল্লাহ সহি সালামতে ক্রয় করতে পারবেন। আর আরেকটা বিষয়, এনামুল ভাইয়ের আমি টাকাগুলো সম্পূর্ণ সব পেমেন্ট করে দিয়ে গেলাম ইনশাল্লাহ সহি সালামতে একবারে নিঃসন্দেহে। এর আগেও আমি গরু এর আগেও আমি গরু নিয়ে গেছি, আল্লাহর অশেষ রহমতে গরু সহি সালামতে আমার বাড়িতে গিয়ে পৌঁছাইছে। এই গরুগুলোরও আমি টাকা দিয়ে গেলাম, এই গরুগুলো ইনশাল্লাহ আল্লাহ চাই তুই আমার বাড়িতে সহি সালামতে পৌঁছাই দিব, একবারে একবারে নিশ্চিন্তায়, সমস্যা নাই কোনো ইনশাল্লাহ।
তাহলে আমার আমার নিজের গাড়ি, তাহলে আমার তো দেখাও, আমার সাথে যদি না হয় তাহলে কার সাথে হবে? আমার ড্রাইভার আমার নিজের সব কিছু নিজের। হ্যাঁ, আমার শুধু শুধু আমি গরুই মারি, আরে আর আমার ঘরে যত যতগুলো গরু আছে আমার গাড়ি দিয়েই মারি আমি, আমি অন্য ভাড়া গাড়িতে আমি গরু মারি না, কিন্তু না আমার পার্সোনাল গাড়ি ছাড়া আমি গরু মারি না।
না এটা
কিন্তু আমার হিসেবে বলে কি আমি বিক্রি কম কর্ম, আমার প্রতিদিন চারটা পাঁচটা বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ, আমার অত বেশি প্রয়োজন নাই, আমি নিজে কিনবো নিজে বিক্রি করবো। কিন্তু আমি কারু মিডিয়া দিয়ে কোনো লোক দিয়ে কাজ করি না। ভাইয়া জানে, ভাইয়া দেখছে আমার সাথে ঘুরছে, আমার ফিল্ডটা ঘুরছে, বিভিন্ন জায়গাতে ঘুরছে আমার সাথে দেখছে আমি কীভাবে গরু গরু কিনি নাকি ভাই।
না আসলে আসলে একটা জিনিস খুবই ভালো লাগছে, অন্যান্য জায়গায় <clears throat> দেখা গেছে অসংখ্য গরু আছে, <clears throat> অসংখ্য অন্যান্য জায়গায় গরু আছে, কিন্তু অন্যদের তুলনায় এর ব্যবসাটা হলো ব্যতিক্রম। ইনি সকালবেলা গাড়ি লইয়া বার হয়, আমিও দুই দুই একদিন ঘুরছি, দেখি যে যারা দুইটা চারটা পাঁচটা গরু ফেলে এদের কাছ থেকে গ্রামে গ্রামে ঘুরে গরু কিনা, তারপরে ফার্মে এই জায়গায় তার এই ঘরে আনে, আনার পর তারপরে দেখা গেছে কাস্টমার আসে, আসে সে নিজে বিক্রি করে।
তো অবশ্যই সবাইকে ধন্যবাদ দেওয়া যাচ্ছে। এরকম যদি আরও আমাদের ভালো ভালো হাই কোয়ালিটির মুন্ডি, ভালো বংনা, ভালো চেক গাপ, যে কোনো আপনার গরু চান, আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে দেখবেন। আর যখনই আপনি কুমিল্লা, ঢাকা, চিটাগাং, যখনই আপনি উত্তর আমরা এই পাশ থেকে আসবেন, সবাই আমাদের শহর বগুড়া শহর থেকে দশ কিলো আগে। আর এমন আপনার রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, উত্তরবঙ্গেতে যারা আসবেন তারা আমার বগুড়া শহর বাদে দশ কিলো ফাঁকে স্ট্যান্ড, আড়া বাজার স্ট্যান্ড, স্ট্যান্ডে নামে বলবেন, খামারে নামবেন, নামে বলবেন আমি গরু খামারে যাবো। শুধু আমার এই এই অঞ্চল আমারই খামার ভালো খামার, বড় খামার, তো নাম বলে গরু খামার যাবো, এনা বলে গরু খামার যাবো, স্কালারা নিয়ে আসবি দশটা ভাড়া নিবি। কেন আমাদের এই বিশ্বনাথ থেকে হাফ কিলোমিটার রাস্তা ভিতরে, বেশি দূরত্ব দূরত্ব না। আর আপনি জিজ্ঞাসা করবেন, আমার পর জিজ্ঞাসা করবেন এই প্রতিষ্ঠানটা কতদিন আগে আমাদের, এই প্রতিষ্ঠানটা কতদিন আগে, আর এনামুল ভাই লোক কেমন, আর এদের খামারের আচার আচরণ কীরকম, এরা মানুষ কীরকম, আপনি আমি বাইরের থেকে সোমবার আমার খামারে ঢুকবেন। বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, দেখা যাচ্ছে আপনি গরু ছবি দেখে একটা বানালে গরু দেয় না, মেলা লোক আমাকে আমাকে ভাই বলে এনাল ভাই এই সমস্যা এই সমস্যা, অনেক লোক ধোকা খায়। তা অবশ্যই যে জায়গাতে আপনারা গরু কিনবেন, আগে যে গরুটা ছবি দিবি আপনি ইমুতে হচ্ছে ছবি দেবে, আপনি ইমুতে হচ্ছে ফোন দিয়ে দেখবেন। শুধু আমার খামার না, যে কোনো জায়গাতে আপনারা গরু কিনবেন। বর্তমানে প্রতারণার হার বেড়ে গেছে, বিভিন্ন জায়গার থেকে গরু বলে ছবি দেখায়, ছবি দেখে গরু বানালে পাঁচ আটটা বানালে দশ আটটা বানালে বানালে পরবর্তী গরু দেখায় না, এরকমও বহুত ধোকা খাচ্ছে। তো অতএব যে জায়গাতে গরু কিনবেন, এখন দেখা যাচ্ছে আপনি প্রবাসে থাকেন, আপনার না এলে প্রবাসী থেকে না আসতে আসতে পারেন, যদি আপনার আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, যে কোনো লোক পাঠিয়ে দেবেন প্রতিষ্ঠানে। আগে বানা দেবেন না, বানা না দিয়ে প্রতিষ্ঠানে পাঠাতে, প্রতিষ্ঠানটা ঠিক নাকি, গরু আছে নাকি দেখে শুনে গরু কিনবেন। এরকম বহুত লোক প্রতারণা হয়ে গেছে। হ্যাঁ
আছে বহুত বিভিন্ন জায়গায় আছে অসাধু ব্যবসায়ী আছে যারা মনে করেন মোবাইলের ভিতরে জুম করে দেখায় একটা, বাস্তবে গিয়া এর কথা কাছে মিল পায় মিল পায় না আর কি।
না না বিভিন্ন জায়গাতে মনে করেন দেখা যাচ্ছে আমরা এই গরুটা ভিডিও করছি সমান জাত দেখেন, বিভিন্ন জায়গাতে এগুলো গরু দেখা যাচ্ছে আমি এমন জায়গায় ঝুম করে ভিডিও হয়, এমন ভিডিও করে ঝুম করে মনে করেন ছোটো পিচ্ছি পিচ্ছি গরু ঝুম করে ভিডিও করে মোবাইলে আর এক আর এক দাম বিক্রি হয়।
বিভিন্ন জায়গায় মানুষ ঠকতেছে ভাই।
তা অতএব সরজমিনে যায় গরু কেনা ভালো।
বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে মনে করেন এমনভাবে ভিডিও করে, কিছু কিছু জায়গায় ভিডিও করে, ছোটো ছোটো মানুষের ভিডিও করে, আমাদের কাছেও আছে, কিন্তু আমার দাঁড় করে দেয় না। আমাদের কাছে লোকজন আছে, বলছে আমাদের কাছে আছে, আমার দাঁড় করেই নেয় গরু পালে পরে দেখবি। কি জন্য আমরা চিন্তা ভাবনা কাজ করি, কি জন্য দেখা যাচ্ছে আমরা সীমিত কয় টাকা লাভ করবো, এই বিনিময়ে দেখা যাচ্ছে কি এই চালাকি আমরা কর্ম না, চালাকি বিসমিল্লাহ ডেইরি ফার্ম কিন্তু করবে না, যা বলবে প্রকাশ্যে বলবে, নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমরা প্রকাশ্যে ব্যবসা করি, আমাদের লাভ কম, সীমিত লাভে আমরা গরু বিক্রি করি। তাহলে দেখা অবশ্যই দেখবেন, তাহলে এই গরু বিক্রি করলাম দুই লাখ পনেরো হাজার টাকা, এই গরু বিক্রি করলাম আপনার এক লাখ পঁচাশি হাজার টাকা। তাহলে আমরা এই গরুগুলো লাভ করছি কয় টাকা? দর্শক আমরা ভালোভাবে চিন্তা ভাবনা বুঝবেন আমরা গরু কতটা বিক্রি করছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।